হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিতে ফাইনালি ধূমকেতুর রোমান্টিক ট্র্যাক বা রোমান্টিক সং আসতে চলেছে, যেটা দেবদা নিজেই জানিয়ে দিয়েছে তার পেজে, মানে ফেসবুক পেজে সে জানিয়ে দিয়েছে যে একটা ছবি দিয়েছে এবং তাতে লেখা রয়েছে যে first song locked coming soon #Dhumketu। এবং সেখানে যেটা একটা পিকচারের সামনে এসে দাঁড়িয়ে ছবিটা তুলেছে, সেই পিকচারটাতে দেব এবং শুভশ্রী একটা পাহাড়ের ওপর দাঁড়িয়ে রয়েছে, তাতে বোঝাই যাচ্ছে যে এটা একটা রোমান্টিক সং আসতে চলেছে। দেখো কিছুদিন মানে অনেক দিন আগে, অনেক দিন আগে একটা গান মানে লিকড হয়েছিল, অনুপম রায়ের একটা গান, গানে গানে তোমার মনে, তো সেই গানটাই যতটা সম্ভব ধূমকেতুর গান এবং সেটা রিলিজ করতে চলেছে খুব তাড়াতাড়ি। এবং এটার মেল ভার্সন অনুপম রায়, ফিমেল ভার্সন শ্রেয়া ঘোষাল গানটা গেয়েছিল এবং গানটা বেশ সুন্দর ছিল, তখন আমাদের লিখেছিল বেশ সুন্দর। তো সেই গানটা যে আসতে চলেছে সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ পেছনে যেহেতু ব্যাকগ্রাউন্ডে আমরা দেব শুভশ্রীকে দেখতে পাচ্ছি, তো সেটা মনে হচ্ছে একটা রোমান্টিক সঙ্গই ফার্স্ট আসবে। তারপর তো এখনো 3-4টে সং বাকি আছে, ট্রেলার বাকি আছে। তো এখন তো এই মাসটা পুরোপুরি চলবে, ওই মাসের 14 তারিখে রিলিজ করছে, তো তার আগে 10 দিন 10-11 দিন তো থাকছেই। তো এবার সেটা দেখার যে কোনো বড় টড় কত ইভেন্ট এর মাধ্যমে দুজনে একসাথে আসে কিনা। দেব শুভশ্রী কিন্তু একসাথে এখনো আসেনি, তো সেইটাতে আমরা আফটার ধূমকেতু তারা কিন্তু একসাথে এখনো আসেনি, তো কোনো ইভেন্টের মাধ্যমে এটা লঞ্চ হয় ট্রেলার, তো সেটা কিন্তু দেখার। এবং আজকে গানটার যদি কোনো মানে গানটার আবার যদি কোনো টিজার আজকে এসে যায় তাহলে কালকে রিলিজ করবে গানটা, আর যদি কালকে রিলিজ করে তাহলে পরশু দিন গানটা, দেখো যবেই গানটা রিলিজ করবে তার একদিন আগে কিন্তু একটা ছোট টিজার দেবে। তো আজকে তো মনে হয় না এখনো অবধি কোনো কিছু এসেছে, তো আশা করছি এটা কালকে মানে গতকাল দেব দা এই যে পোস্টটা করেছে, তো আজকের দিনটা রয়েছে এবং কালকের দিনটা রয়েছে, তো 3-4 তারিখ করে বা 4 তারিখের মধ্যে নিশ্চয়ই গানটা চলে আসবে। তো মানে দুর্দান্ত একটা গান যে আমরা পেতে চলেছি সেটা তো বোঝা যাচ্ছে। এবং সে তার সাথে তোমাদের জানিয়ে দিই যে এটা নিয়ে কতটা মানে কিরম ভাবে প্রচার করবে ধূমকেতু নিয়ে, কি কি খাদানের মতনই প্রচার করা হবে, তো অবশ্যই হবে, কিছু তো প্রচার তারা অবশ্যই করবে, কোন ইভেন্টের মাধ্যমে হয়তো করবে, কোথাও গিয়ে সেখানে দেব শুভশ্রী বা যদি আলাদা আলাদাও যায় বা একসাথেই যায়, তো অবশ্যই সেই দিকে তো আমাদের চোখ থাকবে কোথায় কোথায় কি ইভেন্ট হচ্ছে। তো এখনো কিন্তু সেই সম্বন্ধে ধূমকেতু সম্বন্ধে জানা যায়নি, তো প্রজাপতি সম্বন্ধে জানা গেছে যে প্রজাপতি নিয়ে কিন্তু বেশ ভালো রকম একটা মানে চলবে, প্রমোশন চলবে। তো এটা নিয়ে ধূমকেতু নিয়েও নিশ্চয়ই কিছু হবে। দেখো 9 বছর বা সিনেমা যখন রিলিজ করছে এবং দুর্দান্ত ভাবে এমন মানুষের মনে হাইপ, বিশাল হাইপ এই সিনেমাটাকে নিয়ে। তো অনেকদিন বাদে এই যে জুটিটা ফিরছে, তো তাদের গান দেখতে চলেছি। এবং তারপরে তো আমরা এখন অনেক কিছু নতুন নতুন কন্টেন্ট দেখবো এই ধূমকেতু নিয়ে, তো সেদিকেই চোখ থাকবে। তোমরা কতটা এক্সাইটেড এই গানটা নিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে একটা লাইক দেবে। সবাই ভালো থেকো, এখনকার মতো টাটা।